উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উদ্যোগে ইসলামপুরের নেতাজি সুভাষ মঞ্চ অডিটোরিয়ামে কাজের শুভ সূচনা করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। নারকেল ফাটিয়ে কাজের শুভ সূচনা হয়। উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ সহ রাজ্যের মন্ত্রী তথা গোয়ালপোখরের বিধায়ক গোলাম রব্বানী, ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী সহ উত্তর দিনাজপুর জেলার জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা, ইসলামপুরের মহকুমা শাসক প্রিয়া যাদব সহ ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল ও উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রকের বিভিন্ন আধিকারিক ইঞ্জিনিয়ারেরা উপস্থিত ছিলেন। মন্ত্রী আজ বলেন, ইসলামপুরের এই অডিটোরিয়াম চালু হলে সংস্কৃতি প্রেমী মানুষেরা, সাধারণ মানুষ উপকৃত হবেন। বিধায়ক আব্দুল করিম চৌধুরী বলেন, তিনি যথেষ্টই খুশি এই অডিটোরিয়াম পেয়ে। অপরদিকে মন্ত্রী উদয়ন গুহ বলেন, 1.5 বছরের সময়সীমা ধার্য করা হয়েছে কাজ শেষের। তিনি আরও বলেন, আগে শিলা পোতা হতো, শিলায় রং চটে যেত, আবার একজন এসে নাম লিখতে, বর্তমানে এখন কাজ আরম্ভ করা হয়। ইসলামপুর ব্লকের বহু চর্চিত দোলঞ্চা নদীর ওপর ডাঙ্গাপাড়া ব্রিজ কেন হচ্ছে না, সেই প্রসঙ্গে তিনি বলেন, ডিপিআর হয়ে গিয়েছে, কিছু কাজ বাকি রয়েছে, এলেই ডাঙ্গাপাড়া ব্রিজ ও কাজ করা হবে। অপরদিকে রাজ্যের মন্ত্রী তথা গোয়ালপোখরের বিধায়ক গোলাম রব্বানী বলেন, কেন্দ্রের মন্ত্রী ও সাংসদরা অনেক টাকা বেশি পায়। তিনি বলেন, তারা কি কাজ করেছেন?
কি মেম্বাররা না না, একটা কথা বলছি আপনাকে, আমরা পাই 70 লক্ষ টাকা পার ইয়ার, ওরা পায় 5 কোটি টাকা পার ইয়ার। একটা গেল, আমিও মন্ত্রী আছি, ছিলাম, আর উনিও মন্ত্রী ছিলেন দেবশ্রী রায়চৌধুরী। উনি কি কি কাজ করেছেন, ওই কাজের খতিয়ানটা নেন না।
আরে এবার ছেড়ে দাও না ওগুলো কাজ।
বলছি, অনেক সময় ওনাদের একটা অভিযোগ থাকে যে ওনারা যে কাজটা স্যাংশন করান, মানে যেটা করতে চান সেটা নাকি সেখানে রাজ্য সরকারের সহযোগিতা করে না, তাই করতে পারে না।
যদি
কে কোনটা করেন আমাকে লিস্ট করে দাও না, লিস্ট করে দাও আমাকে।
হ্যালো, আমি একটা কথা বলে দিই, হ্যাঁ, এই পরিপ্রেক্ষিতে একটা কথা বলি, ওগুলো নিয়ে কোনো চিন্তা নেই, কাজটা করতে হবে।
দাদা, একটা প্রশ্ন, অনেকগুলো উন্নয়নের কাজ হয়েছে আপনি বললেনও, এই যে ব্রিজ সেটা মানে অ্যামাউন্ট স্যাংশন হয়ে আগামীতে মোটামুটি কতদিনের মধ্যে একটা, কারণ
বলছে কাজ,
এটা আমি আবারও বললাম যে এটার একটা ডিটেল প্রজেক্ট রিপোর্ট মানে ডিপিআর করা হয়েছে, কত টাকা লাগবে সেটাও ইয়ে হয়েছে।
প্রায় 5 দশক ধরে ওরা বঞ্চিত।
যেহেতু আমাদের যতটা এখতিয়ার তার বাইরে ওটা চলে গেছে, সেই জন্য ওটা ফিনান্সে পাঠাতে হবে। ফিনান্সে একটু তদবির করে ধরে নিয়ে আসতে হবে যত তাড়াতাড়ি পারা যায়। করে হলে পরেই কাজটা আমরা টাকাটা, মানে ওরা শুধু আমাদের তো টাকা দেবে না, ওরা শুধু স্যাংশনটা দেবে, টাকা তো আমরাই খরচ করবো।
বলছি নেতাজি সুভাষ মঞ্চ কতদিনের মধ্যে কাজ সম্পূর্ণ হবে বলে মনে হয়?
ওটা 1.5 বছর ধরা আছে, মানে আজকের থেকে, মানে যেদিন ওয়ার্ক অর্ডার পেয়েছে, আজকের থেকে 7 দিন আগে ওয়ার্ক অর্ডার পেয়েছে, সেদিন থেকে 1.5 বছর সময় দেওয়া আছে।
1.5 বছর ধরা আছে।
তবে ওরা কাজ করে ভালো, আগেই করবে। হ্যাঁ,
ইসলামপুরের একটা বড়
দমদমা ব্রিজ উদ্বোধন হলো আজকে, একবারে পুরোপুরি কমপ্লিট। দমদমা ব্রিজ কতটা গুরুত্বপূর্ণ ছিল?
তো বেশ কয়েকটা অঞ্চলের লোকের সুবিধে হলো। একটা ব্লকের কয়েকটা জিপি, সেই জিপিগুলো বিভিন্ন বিধানসভার মধ্যে ভাগ আছে, সেগুলো অনেক মানুষের এখানে সমস্যা।
আচ্ছা, আমার একটা রিকোয়েস্ট উদয়ন দাকে, আমাদের এমআইসিকে আপনারা অনেকগুলো প্রশ্ন করলেন, এগুলো প্রশ্ন যদি এখানকার এমপিকে আর গত মন্ত্রী যে ছিলেন দেবশ্রী রায় চৌধুরী, উনি কি কি কাজ করেছেন ওনার খাতিয়ানটা জানা দরকার, আর কার্তিক পাল কি কি কাজ করেছেন ওনার খাতিয়ানটা দরকার, এটা দরকার নেই ওদের।
অবশ্যই স্যার, আপনার কথা বলবো। আমাদের ইসলামপুরে আর একটা বড় সমস্যা আছে। এনবিডিডি থেকে এখানে হচ্ছে শ্মশান যেটা আছে, সতীপুর শ্মশান, তার ইলেকট্রিক চুল্লি হয়েছিল, কিন্তু সেই দুটো অকেজো হয়ে গেছে এবং অর্থাভাবে সেগুলো
এবার আমি একটা বলি, এইবার একটা
সেটা কি সোলার করা যায়? মন্ত্রী সাহেব
সোলার করা যাবে না স্যার সেটা?
না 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 এবার আমি একটা বলি যে চুল্লির ক্ষেত্রে একটা সমস্যা আছে। চুল্লি হচ্ছে 24 আওয়ার্স অন থাকতে হবে, নাহলে পরে আমি হঠাৎ করে একটা ডেড বডি নিয়ে গিয়ে চুল্লিতে দেবো আর সেটা পুড়ে যাবে, সেটা হয় না। 24 আওয়ার্স ওটা চালাতেই হবে। এবং 24 আওয়ার্স যদি একটা চুল্লি চলে, মোটামুটি 1000-25 টাকা ইলেকট্রিকের বিল হয়। তার মানে মাসের শেষে 6 লাখ 7 লাখ টাকায়। আমার দিনহাটাতেও এই সমস্যা দেখা গেছে যে 6-7টা ডেড বডি যদি পার ডে হয় তবে গিয়ে ভায়াবিলিটি থাকবে, নাহলে ভাবে না। আমি তো আর কাউকে মরতে বলতে পারি না যে মরুন, আমার যে এই চুল্লিটাকে চালু রাখুন।
বলছি সেটা কি চালানোর সোলার
তাহলে কি দাদা সেক্ষেত্রে এখানকার এই বৈদ্যুতিক
এই একই সমস্যা
সিস্টেমের মাধ্যমে?
চুল্লিটা, তাহলে কি এখন যে বৈদ্যুতিক চুল্লি, তাহলে এটার অস্তিত্ব প্রায় আর থাকবে না?
এখানেও আছে। না না, আমি বলছি যে এটা সমস্যা আছে। এবার যদি কেউ দায়িত্ব নিয়ে বলে যে না বিদ্যুতের বিলটা আমরা মেটাবো, কি হয় না হয়, তাহলে কোনো সমস্যা নেই।
না দাদা, বিষয়টা হচ্ছে যে ওই যখন তৈরি করা হয়েছিল তখনও তো এই এখন যে বডি যায় তখনও সেই পরিমাণে ছিল, তাহলে একটা সরকারি টাকা নষ্ট হলো না?
কিন্তু হ্যাঁ হ্যাঁ, এটার একটা প্রজেক্ট হয়েছিল, সেই প্রজেক্টের মাধ্যমে এটা হয়েছিল। কিন্তু তখন এটা অস্বীকার করা যাবে না, হয়তো এত ডিপলি এটাকে নিয়ে ভাবা হয়নি। কিন্তু মানে 6-7টা ডেড বডি যদি আমরা প্রত্যেক দিন সেখানে নিয়ে যাওয়া যায়, 5,000 টাকা করেও যদি চার্জ করা হয়, 30,000 টাকা এলে পারে। ওখানে দুটো লোক থাকবে, তার ইলেকট্রিকের বিল সব মিলিয়ে এটা, না হলে টাকাটা আসবে কোত্থেকে?
বলছি সেটা চালানোর জন্য কি মানে
এবার পৌরসভা যদি বলে যে যা ডেড বডি আসুক কোনো ক্ষতি নেই, আমরাই চালাবো, বা কোনো দপ্তর, কোনো দপ্তর,
বলছি বিদ্যুৎ বিল এত আসছে, সেখানে কি সোলার সিস্টেমের ব্যবস্থা করা যেতে পারে না?
এটা সোলার সিস্টেমে অত টানবেই না।
টানবে না।
Thank you.
বাড়িতে আপনি বলছিলেন একাধিক।